ভারতে বয়ে চলা অসংখ্য নদীর ওপর ৫,০০০-এর বেশি বাঁধ নির্মাণ করেছে দেশটির সরকার। বাঁধের সংখ্যার দিক থেকে চীন ও যুক্তরাষ্ট্রের পরেই আছে ভারত। এদিকে ভারত ও বাংলাদেশের মধ্যে আন্তঃসীমান্ত ৫৪টি নদী রয়েছে। এসব নদীতে থাকা কিছু বাঁধ দিয়ে বাংলাদেশকে কখনো খরায় আবার কখনো বন্যায় ভাসানোর অভিযোগ আছে।
টানা বৃষ্টি আর উজান থেকে নেমে আসা ঢলে ভাসছে দেশের কয়েকটি জেলা। পানিবন্দী হয়ে মানবেতর জীবন পার করছেন লাখো মানুষ। আচমকা এই বন্যার কারণ হিসেবে সামাজিক মাধ্যমে ভারতের ত্রিপুরা রাজ্যের গোমতী নদীর মুখে ডুম্বুর বাঁধের স্লুইস গেট খুলে দেয়াকেই দায়ী করেছেন কেউ কেউ। যদিও এই অভিযোগ সত্যি নয় বলে জানিয়েছে ভারত সরকার। ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য ত্রিপুরায় ডুম্বুর বাঁধের অবস্থান। ত্রিপুরার রাজধানী আগরতলা থেকে এর দূরত্ব প্রায় ১২০ কিলোমিটার। ডুম্বুর জলবিদ্যুৎ প্রকল্প বাস্তবায়নে ৭০-এর দশকে গোমতী নদীর ওপর এই বাঁধ নির্মাণ করা হয়। ডুম্বুর বাঁধের প্রভাব গোমতী নদী অববাহিকার জেলাগুলোতে পড়ে। পশ্চিমবঙ্গ রাজ্যের মালদহ ও মুর্শিদাবাদ জেলায় গঙ্গা নদীর ওপর অবস্থিত ফারাক্কা ব্যারেজ ১৯৬১ সালে শুরু হয়ে ১৯৭৫ সালে শেষ হয় এই বাঁধ নির্মাণের কাজ। ফারাক্কাকে বলা হয় বাংলাদেশের দুঃখ। এই ব্যারেজের প্রভাবে পদ্মা নদীর পানি প্রবাহ নিয়ন্ত্রণ করে ভারত। এছাড়া বর্ষাকালে ব্যারেজের গেট খুলে দিলে বন্যায় ভাসে বাংলাদেশের কয়েকটি জেলা। অর্থাৎ এই বাঁধের কারণে রাজশাহী, কুষ্টিয়া, মেহেরপুর জেলার লাখো মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে। মণিপুর রাজ্যে বরাক নদীর উপর টিপাইমুখ বাঁধ নির্মাণ করা হয়। সুরমা কুশিয়ারা নদীতে আকস্মিক বন্যা সৃষ্টি এবং খরার সময় এই নদীগুলোর প্রবাহ বাধাগ্রস্ত করে এই বাঁধ। ফলে ক্ষতিগ্রস্ত হয় সিলেট ও সুনামগঞ্জের মানুষ। তিস্তা নদীর উৎপত্তিস্থল সিকিমের পার্বত্য অঞ্চল। এই নদীর উপর ১০টির বেশি বাঁধ নির্মাণ করেছে ভারত সরকার। তার মধ্যে অন্যতম একটি গজলডোবা বাঁধ। ১৯৯৮ সালে তিস্তা নদীর উজানে এই বাঁধ তৈরির মাধ্যমে তিস্তা নদীর নিয়ন্ত্রণ ভারতের হাতে চলে গেছে। আর এই বাঁধের কারণে বন্যায় ভাসে বাংলাদেশের নীলফামারী, লালমনিরহাট ও রংপুরের কয়েক উপজেলার মানুষ। আবার একতরফা পানি সরিয়ে নেয়ার কারণে গ্রীষ্ম মৌসুমেও তীব্র খরায় পড়ে তারা। এসব ছাড়াও আসামে ব্রহ্মপুত্র নদে ধুবড়ি বাঁধ, পশ্চিমবঙ্গে মহানন্দা নদীতে পোখরা বাঁধ, উকাই বাঁধ, কংসাবতী নদীর বাঁধ এবং গুজরাটের বরদা নদীর বাঁধের কারণে বাংলাদেশের অনেক জেলা ক্ষতিগ্রস্ত হচ্ছে। মাহমুদ শাওন, দীপ্ত সংবাদ, ঢাকা।